রাত যে না ঘুমিয়ে আমার সাথে এটা হবে এটা তো আমি বুঝতেই পেরে গেছিলাম। তো সকালবেলা ভোরবেলার টাইমে ঘুম থেকে উঠেই আমাকে আগে ওষুধ খেতে হলো। ওষুধ খাওয়ার কারণটা হচ্ছে আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি উঠেছিল, যেটার কারণে আমি সারাটা রাত ঘুমাতে পারিনি। এটা তোমরা আমার চোখ মুখ দেখলেও বুঝতে পারবে। দেন আমি উঠেই যখন পড়েছি, এবারে চুলটাও একটুখানি আঁচড়ে নিলাম। চুলটা এখানে ফার্স্টে ভালো করে বেঁধে নিচ্ছি, বেঁধে নিয়ে যাবো একটুখানি ওপরে, একটু হাঁটাচলা করবো, একটু রোদটাতে বসবো, তাহলে যদি একটু শরীরটা ঠিক লাগে। তো এখানে আমি একদম রেডি হয়ে গেছি। এরপরে অনেকক্ষণ রোদে প্রায় বসেছিলাম। তো এখন চলে এসছে হচ্ছে টুবু, তো আমাকে এখন নিচে নামতে হচ্ছে। আর এসেই আমাকে বলছে নাম নাম নাম, ওপর থেকে নাম। তো তাড়াতাড়ি করে নেমে গেলাম। আর ও আমার জন্য একটা জিনিস বানিয়ে এনেছিল। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম কি বানিয়ে এনেছিস সেখানে, তো ও বললো খুলে দেখ। তো আমি খুলেই দেখি এখানে এত সুন্দর ম্যাগি বানিয়ে এনেছে। তো সকাল সকাল এত সুন্দর ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো কেমন বানিয়েছে সেটা তোমাদেরকে আগে বলি। তো ফার্স্টে তো খেয়ে দেখলাম মোটামুটি ভালোই করেছে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম এটা তুই বানিয়েছিস তো না অন্য কেউ বানিয়ে দিয়েছে, তো বললো ওই বানিয়ে এনেছে।